হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওতে দেখাবো যে ইমু কিভাবে ডাবল করে চালাইবেন, ইমু ক্লোন করবেন কোনো অ্যাপস ছাড়া। আপনার কোনো অ্যাপস লাগবে না, শুধু একটা ইমুর সাহায্যে একটা ইমু কিভাবে ক্লোন করতে হয় এটা দেখাবো। এই দেখেন আমার এটা হলো অরিজিনাল আর এটা হলো ক্লোন করা। তো এখানে আপনারা ক্লোন করে খুব সহজে চালাইতে পারবেন। অনেকে দেখা যায় এই একটা দুইটা তিনটা ইমোদা হয়তো কাভার করতে পারেন না, আপনাদের আরও ইমো লাগে, একটা ফোনে দুটা চারটা ইমো চালাইতে চান। যাই হোক, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা আমার এই ভিডিওতে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন যদি আপনাদের উপকারে আসে। এই ইমোটা প্রথম আমরা এখান থেকে কাইটা দিলাম। হ্যাঁ, এই দেখেন ইমোটা কাইটা দিলাম। কাইটা দেওয়ার পরে আমরা কিন্তু এভাবে ক্লোন করতে পারি। ক্লোন করার কিন্তু অনেক অ্যাপস আছে এখানে, আপনারা দেখেন, এই যে দেখেন অনেক অ্যাপস আছে। তো এইগুলা ছাড়াই আমরা ক্লোন করব, যেটা অফিসিয়ালিভাবে আমরা ক্লোন করব, ঠিক আছে? যেটা আপনার কোনো ই নাই, ক্র্যাশ খেয়েব না। ইমো ক্লোন করে চালান, খুব সহজে চালাইতে পারবেন, কোনো ক্র্যাশ খেয়েব না, মানে এক ক্লিকের ভিতরে, এক মিনিটের ভিতরে ক্লোন করবেন। তো যাই হোক, এই যে আমি আপনাদেরকে দেখাই, এটা হলো আমার ইমো চলতেছে, যেটা প্লে স্টোরের, যে দেখেন এই যে প্লে স্টোরের আপডেট ইমো, এটা কিন্তু নন আপডেট হলে হইব না, ঠিক আছে? আপনার প্লে স্টোর থেকে ইমোটা আপডেট করে নেবেন। তো আমার এটা আপডেট আছে, শুধু ইমো দেখেন। এখন এই ইমোটা আমরা চাপটা ধরবো, চাপটা ধরার পরে দেখবেন লেখা থাকবে অ্যাপ ক্লোন। এই যে দেখেন অ্যাপ ক্লোন লেখা থাকবে। অ্যাপ ইনফোতে ক্লিক করলে হবে না, অ্যাপ ক্লোন লেখা থাকতে হইব, ঠিক আছে? অ্যাপ ক্লোন, অ্যাপ ক্লোনের উপরে ক্লিক করলাম, সাথে দেখেন আর একটা ইমো কিন্তু এখানে হয়ে গেল। এখন আপনারা এই ইমোটা আপনারা চালাতে পারবেন এক্সট্রা করে, ঠিক আছে? এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ দিতে পারি। আপনারা চালান এইভাবে ক্লোন করে ইমু ডাবল করে চালাতে পারেন, ঠিক আছে? ইমু বেটা, ইমু, ইমু এইচডি, তো যে কটা প্রয়োজন হয় এভাবে ক্লোন করে ডাবল করে চালাবেন। তো আজকের এই ছোটো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।